তোমরা কারে ডর দেখাও, কারে ভয় দেখাও বলো? একজন প্রবাসী ছেলেকে, একজন প্রবাসীকে, যে তার জন্মদাতা মাকে ছেড়ে দূর প্রবাসে চলে যেতে পারে, ভুলে থাকতে পারে বছরের পর বছর, হাজার বছর। এমনও একটা প্রবাসী আছে যে ছোট্টবেলায় গেছে, সে তার পুরো জীবনটা প্রবাসী চলে গেছে। তুমি সেই প্রবাসীর ভয় দেখাও, ডর দেখাও। হায় রে মানুষ। তোমাদেরকে ভালোবাসে বলে একজন প্রবাসী একটা মেয়েকে ভালোবাসে বলে তাকে যত্নে রাখে, আগলে রাখে। এই নয় যে তুমি তাকে ডর দেখাই বা ভয়ে দেখাই ছাইরা চলে যাওয়ার ভয় দেখাইবা। যে তার জন্মদাতা মাকেই ছাইরা দূর প্রবাসে থাকে, তার আর তুমি কী ভয় দেখাইবা, তার আর কি ডর দেখাইবা তোমরা? কারণ সে তোমারে ভালোবাসে, অনেক ভালোবাসে বলে যত্নে রাখে, হয়তো একটু ইয়ে করে, কিন্তু এই নয় যে তুমি তাকে ভয় দেখাইবা, ভয়ে রাখবা যে তোমারে ছাইরা চলে যাবো। আর তোমরা ছাইরা চলে গেলে কী হবে? ছেলেটা একটু কষ্ট পাবে, একা হয়ে যাবে, সবার থেকে আলাদা হয়ে যাবে। এর তো কিছু না, তো তা ভয় ডরের কিছু নাই এখানে। কারণ আমরা ছেলেরা একটা মেয়েকে যদি মন দিয়ে দেয়, সেটা মরণের আগ পর্যন্ত কখনো ছাইরা যাওয়ার কখনো ইয়ে করি না। কিন্তু তোমরা একটুতে কিছু হলেই ছাইরা যাওয়ার ভয় দেখাও, ডর দেখাও। আরে যে যার জন্মদাতা মাকেই ছাইরা দিচ্ছে একটু সুখের লাইগা, একটু টাকার লাইগা, তাহলে তোমরা কি ভয় দেখাও, কি ডর দেখাও? এগুলো মিশা, এগুলো করা বন্ধ করো। তোমাদেরকে বলি, এগুলো ঠিক না। ভালোবাসো প্রবাসী ছেলেদেরকে, ভালোবাসতে শিখো। ভয় ডর দেখায় কিছু হইব না। একটু ভালোবাসা দাও, দেখবে যে সব কিছু ঠিক হয়ে গেছে। একটু ভালোবাসো, দেখবে যে সব একদম ঠিক। কারণ একজন ছেলে চায় যে তার জীবনে যে মেয়েটা আসুক বা যে আসুক, তার শুধু তারই থাক, বা তার প্রতি সে মেয়েটার আকর্ষণ বা তার প্রতি সেই মেয়েটার বা সে ছেলেটার ইয়ে থাক। একটা মেয়েও চায় যে তার যত্ন নেক, বিশ্বাস, শ্রদ্ধা। আর এই নয় যে তোমরা একটুতে কিছু হলে তোমরা কী করো, ব্লক করো, সব জায়গা থেকে করো। আরে ভালোবাসা এটা না। ভালোবাসাটা কি জানো? যত্ন, শ্রদ্ধা, বিশ্বাস, এরপরে ভালোবাসা। ভালোবাসা এমনি হয় না, ভালোবাসি বললেই হয় না। ভালোবাসতে গেলে মন লাগে, আর সে মন প্রবাসী ছেলেদের আসে। আর একজন প্রবাসী জানে যে কতটুকু ভালোবাসতে হয়।